হ্যালো বন্ধুরা, welcome back my another video. আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয় হলো, আমরা যারা Oppo A fifty four মোবাইলটি ব্যবহার করি কিন্তু পাওয়ার বাটন প্রেস করে মোবাইল কিভাবে অফ করতে হয়, কিভাবে অন করতে হয়, কিভাবে রিস্টার্ট করতে হয় আমরা জানি না, অথবা পাওয়ার বাটনটি প্রেস করলে আমাদের এই পাওয়ার অফ অন এবং রিস্টার্ট অপশানটি আমরা দেখতে পারি না। এই ধরনের সমস্যা হলে কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন? আমি দেখেন পাওয়ার বাটনটি প্রেস করলে দেখেন কি দেখাচ্ছে। আমি পাওয়ার বাটনটি প্রেস করলাম, দেখেন আমি পাওয়ার বাটনটি প্রেস করার সাথে সাথে দেখেন আমাকে এইরকম দেখাচ্ছে। আপনাদের হয়তো বা এইরকম দেখাতে পারে। যদি এইরকম দেখান দেখালে কীভাবে সমস্যাটি সমাধান করবেন, তার জন্য কি করতে হবে দেখেন আপনাকে খুঁজে নিতে হবে সেটিং অপশানটি। আমি এই সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। যাওয়ার পরে দেখেন এখানে কনভেনশন টুলস লেখা আছে। কনভেনশন টুলসের উপর আমি ট্যাপ করে দিব। কনভেনশন টুলসের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই ইন্টারফেসটিতে নিয়ে আসলো। এই ইন্টারফেসটিতে নিয়ে আসার পর দেখেন এখানে দেখাচ্ছে wake Google Assistant with power button, আর এখানে দেখাচ্ছে দেখেন এই অপশানটা কিন্তু অন দেখাচ্ছে। আপনাদেরও এই অপশানটি যদি অন থাকে তাহলে অবশ্যই প্রথমে আপনার এই অপশানটিকে অফ করে দিবেন। আমি অপশানটিকে অফ করে দিলাম। অপশানটি অফ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু লেখেছে press the press and hold the power button from zero point five second to wake up Google Assistant. আপনারা এই অপশানটি এখানে বলে দিচ্ছি যে আপনি এই অপশানটি অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনি পাওয়ার বটমে পাঁচ সেকেন্ড প্রেস করে রাখার সাথে সাথে আপনারা কিন্তু পাওয়ার অপশানটি দেখতে পারবেন। তার জন্য আমি এখানে এখান থেকে বাইর হয়ে যাব। বাইর হয়ে গিয়ে আমি কি করবো, পাওয়ার বটনটি আমি কি করবো, এই পাওয়ার বটনটি প্রেস করে রাখবো পাঁচ সেকেন্ড। দেখেন আমি পাঁচ সেকেন্ড প্রেস করে রাখবো। দেখেন আমি পাঁচ সেকেন্ড প্রেস করে রাখার সাথে সাথে দেখেন কিন্তু আমার কিন্তু এখন এই যে আগ প্রথমে যে লেখাগুলো দেখাচ্ছিল এখন দেখাচ্ছেন আমাকে সরাসরি কিন্তু এই পাওয়ার বটম অপশানটি আমাকে দেখাচ্ছে। এখানে কিন্তু দেখেন পাওয়ার বটম অফ দেখাচ্ছে আর এখানে রিস্টার্ট দেখাচ্ছে। আমরা যদি রিস্টার্ট করতে চাই তাহলে মাঝখানে যে বটনটি দেখাচ্ছে এটা উপরে উঠালেই কিন্তু রিস্টার্ট হবে। আর যদি আমরা পাওয়ার অফ করতে চাই তাহলে নিচে নিলেই কিন্তু অফ হয়ে যাবে। এইভাবে যারা Oppo A fifty four মোবাইলটির পাওয়ার অফ অন করতে চান অথবা রিস্টার্ট করতে চান তাহলে এই প্রসেসে করবেন। এই ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যদি ভিডিওটি দেখে আপনাদের মনে করেন যে ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটি টাইমলাইনে রেখে দিবেন অথবা শেয়ার করবেন কারা অন্যরাও দেখে যাতে Oppo fifty four মোবাইলটি পাওয়ার বটন প্রেস করে এই মোবাইলটি অফ অন এবং রিস্টার্ট করা শিখতে পারে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।